Cristiano Ronaldo, Neymar junior, Karim Benzema, Sadio Mane, আরও অনেক বড় বড় ফুটবলারের বর্তমান ঠিকানা হচ্ছে সৌদি আরব। তারা সৌদি প্রো লিগে খেলছে। টাকার ঝনঝনানিতে সৌদি প্রো লিগ দিনকে দিন ভারী হচ্ছে, স্টার প্লেয়ার যুক্ত হচ্ছে এবং সেখানে তারা সর্বশেষ চেষ্টা চালিয়েছিল ভিনিসিয়াস জুনিয়রকে কেনার জন্য। তারা ভিনিসিয়াস জুনিয়রের সঙ্গে কথা বলেছেন, মানে ভিনিসিয়াস জুনিয়রের প্রতিনিধিদের সঙ্গে কথা বলেছেন, কিন্তু দুর্ভাগ্য তাদের যে ভিনিসিয়াস জুনিয়র তাদের যে প্রপোজাল ছিল সেটাকে রিজেক্ট করে দিয়েছে। ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদে ভালো আছেন, তিনি রিয়াল মাদ্রিদে খেলতে চান, রিয়াল মাদ্রিদে থাকতে চান, রিয়াল মাদ্রিদের লিজেন্ড হতে চান, এখান থেকে তিনি অনেক বেশি বেশি শিরোপা জিততে চান, তিনি রিয়াল মাদ্রিদ ছাড়তে চান না, যার কারণে তিনি আসলে সৌদি প্রো লিগের এই প্রস্তাবটাকে তিনি রিজেক্ট করেছেন। আর রিয়াল মাদ্রিদের সঙ্গে ভিনিসিয়াস জুনিয়রের চুক্তি আছে দুই হাজার সাতাইশ সাল পর্যন্ত। রিয়াল মাদ্রিদ ভিনিসিয়াস জুনিয়রকে কখনোই বিক্রি করবে না যদি ভিনিসিয়াস জুনিয়র স্বেচ্ছায় রিয়াল মাদ্রিদ ছাড়তে না চান, কারণ বর্তমান বিশ্বের অন্যতম সেরা ফুটবলার, তুরুপের তাস ভিনিসিয়াস জুনিয়র, তাকে তো হারানোর কোনো প্রশ্নই আসে না। ইভেন যখন ভিনিসিয়াসের পারফরমেন্স খারাপ ছিল, প্রচুর গোল মিস করছিলেন, তখনও কিন্তু ভিনিসিয়াস জুনিয়রকে রিয়াল মাদ্রিদ বিক্রি করেনি, কারণ তার উপর তারা আস্থা রেখেছিল। আর সেই আস্থার প্রতিদান এখন দিচ্ছে ভিনিসিয়াস জুনিয়র। দুইটা দল মানে দুই পক্ষ, রিয়াল মাদ্রিদ যেমন ভিনিসিয়াস জুনিয়রকে ভালোবাসে, ভিনিসিয়াস জুনিয়র ঠিক তেমনই রিয়াল মাদ্রিদকে ভালোবাসে। আর এই ভালোবাসার মধ্যে আসলে ফাটল ধরার কোনো সুযোগ নাই, যেরকমটা ভিনিসিয়াস জুনিয়রের আচরণ থেকে মনে হয়।